তো গাইজ আজকে ফ্র্যাঙ্কলিনের হাউস এসে পড়েছে জিটিএ ফাইভের সিটিতে। আর ফ্র্যাঙ্কলিনের হাউসে প্লেনটা এসে ধাক্কা খেয়েছে, ক্র্যাশ করেছে। তো গাইস আজকে দেখবো। আরে ভাই আজকে যেতে হবে আমাদের ওল্ড হাউসে। চলো গাইস অনেক দিন ধরে ওল্ড হাউস দেখি না, আর তার সাথে সাথে ঘুমিয়েও নিবো ওল্ড হাউসে। তো তাড়াতাড়ি যাই। তো এসে পড়েছি আমি ওল্ড হাউসে। চলো গাইস ওল্ড হাউসে যেয়ে দেখি পরিষ্কার আছে কি না। তো সব কিছুই পরিষ্কার লাগছে, চলো শুয়ে পড়ি। ও সকাল হয়ে গেছে। আরে কি এটা কোথায়? আরে কি কি এ কি? আরে প্লেন এসে আমাদের ঘরে ক্র্যাশ করেছে। আরে ভাই কিন্তু এটা আমি কোথায়? আরে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তারপর নেক্সট পার্ট তাড়াতাড়ি আসবে। আরে ভাই এটা আমি কোথায় ভাই? আরে ভাই প্লেনটা মানে এটা কোন জায়গা? এটা তো মানে বুঝছি না আমি এটা কোন জায়গা ভাই। ভাই দেখতে হবে, তোর উপরে যেয়ে দেখি সেকেন্ড সেকেন্ড তলায়। আরে ভাই প্লেনটা পুরো ক্র্যাশ। আরে ভাই এটা তো জিটিএ ফাইভের সিটি ভাই।